Bhojadda Grand Meet সারাদিন জুড়ে কি কি হলো তার অলরেডি একটা ঝলক কিন্তু আপনারা পেয়েই গেছেন। আর এই সেকেন্ড এপিসোডের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আরও নতুন কিছু ঝলক, যেখানে কেক কাটিং থেকে আরম্ভ করে গিফট ডিস্ট্রিবিউশন এবং লাইভ মিউজিক রয়েছে সমস্ত কিছুই। এই দিনে ব্রেকফাস্টে রান্না বান্না আগের দিন রাত্রির থেকে শুরু হলেও মেন কোর্সে বিরিয়ানি, চিকেন চাপ আরও যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলোর রান্না বান্না শুরু হয়ে গিয়েছিল কিন্তু সকাল থেকেই। আর সেই সমস্ত খাবারের স্বাদ চেটেপুটে গ্রহণ করেছে সকলেই।
খাবার খুবই ভালো, মানে আমি দেখলাম যা যা শুরু শুরু থেকে যা যা ছিল।
আমরা দু তিন দিন আগেই গ্রুপে পোস্ট করেছিলাম যে আমাদের কিছু ভলেন্টিয়ার লাগবে, অনেকেই ইচ্ছা প্রকাশ করে এগিয়ে এসেছিলেন। আর সকাল সকাল তারা এসে গিয়েছিলেন ভেন্যুতে। তাদেরকে কিছু ব্রিফিং সেরে নিয়ে আস্তে আস্তে শুরু হলো আমাদের কর্মযজ্ঞ। ব্রেকফাস্ট আর স্টার্টারের পালা সেরে নিয়ে এবার ছিল কেক কাটিং এর পালা, আর একদিকে লাঞ্চও শুরু হয়ে গিয়েছিল।
Happy birthday,
happy birthday. ঠিক আছে, কাজ হোক।
happy birthday Biswajit, happy birthday Bhojadda, happy birthday Bhojadda. কেউ বলছে না, আমি শুধু বলে যাচ্ছি।
কি বলো তুমি?
এই নাও, তুমি সব থেকে ছোট, তুমি একটু খাও, খাও। এই তো, এই নাও,
আরো বড় হোক গ্রুপ।
এই নাও,
হয়ে গেল, আমি একটু মকটেল খেয়ে আসি।
এই নে,
আরেকটা বাচ্চাকে কেক দাও।
এদিকে এই নাও।
আর এত সুন্দর এই কেকটা আমাদেরকে ডিজাইন করে দিয়েছিলেন এবং গিফট করে দিয়েছিল ডুয়াজুলাইকের তরফ থেকে। শুধু কেক নয়, ডুয়াজুলাইকের তরফ থেকে ছিল কিন্তু সকলের জন্য স্পেশাল গিফট হ্যাম্পারও। আর সেই গিফট হ্যাম্পারের মধ্যে ছিল অসাধারণ অতুলনীয় সমস্ত খাবার দাবার। কেক কাটিংয়ের পর্ব সেরে একদিকে লাঞ্চ শুরু হয়ে গেছে আর অন্যদিকে লাইভ মিউজিক। আর আমাদের এই মিটে গিফট পার্টনার ছিল নেসলে। নেসলের তরফ থেকে খুব সুন্দর গিফট দেওয়া হয়েছিল যারা এসেছিলেন সকলের জন্য। আর সেই সমস্ত গিফট নিজে হাতেই নেসলের তরফ থেকেই তুলে দিয়েছিলেন সমস্ত মেম্বারদের হাতে। মানুষের এই স্বতঃস্ফূর্ত আবেগ এবং অংশগ্রহণ ভোজাড্ডা ফেসবুক গ্রুপকে একটা পরিবারে গেঁথে দিয়েছিল। আর নেসলের তরফ থেকে এত সুন্দর গিফট পেয়ে সকলের হাসি যেন দ্বিগুণ চওড়া হয়ে গিয়েছিল। আমরাও ভোজাড্ডা পরিবারের তরফ থেকে welcome করে নিয়েছিলাম নেসলের প্রতিনিধিদের। আর নেসলে যে গুডি ব্যাগগুলো দিয়েছিল সকলেরকে, তার মধ্যে ছিল অনেক রকমের আইটেম, যেখানে মিলেট থেকে আরম্ভ করে কোল্ড কফি, তার সঙ্গে ছিল এই মিল্কমেডটা। এই মিল্কমেডটা তো বাড়ি এসে আমি শুধু শুধুই খেয়ে নিয়েছি। আর তার সঙ্গে ছিল একটা মাঞ্চো। আর আগের ভিডিওতে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে মিটটায় অংশগ্রহণ করতে পার হেড কত করে খরচা পড়েছিল। পার হেড বুকিং অ্যামাউন্ট ছিল মাত্র সাতশো নিরানব্বই টাকা। তাতেই ছিল সারাদিন জুড়ে এই সমস্ত মজা, গান, খাওয়া, আড্ডা এবং সমস্ত কিছুই। এবং অনেকেই আগের ভিডিওতে জানিয়েছিলেন যে তারাও নেক্সট মিট থেকে আসতে চাইছেন, তাদের জন্য আমাদের মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক থাকলো ডেসক্রিপশন বক্সে। আর এই দিন দুপুরে লাঞ্চের মেনুতে কি কি ছিল সেটা আসছে নেক্সট এপিসোডে।